iskcon নেতা চিন্ময় কৃষ্ণ, আইনজীবী সাইফুল হত্যা, iskcon নেতা চিন্ময় কৃষ্ণকে গ্রেপ্তার নিয়ে ভারতের উদ্বিগ্নতা, আওয়ামী লীগ নেতা নিঝুম মজুমদারের বক্তব্য, সকল কারণের বিষয় জানানোর চেষ্টা করব আজকের ভিডিওতে। রাষ্ট্রদ্রোহী মামলায় কিছুদিন আগে আটক হন iskcon নেতা চিন্ময় কৃষ্ণ। এরপর হিন্দু জাগরণী মঞ্চ সহ সারা দেশের হিন্দুরা একের পর এক সমাবেশ ও মিছিল করতে থাকে। রাষ্ট্র সকল হিন্দুদেরকে আইনের তদন্ত ও আসলেই কি চিন্ময় কৃষ্ণ দোষী কি দোষী না তা শুনানি না হওয়া পর্যন্ত অপেক্ষা করতে বলে। এর আগেও ধর্মীয় নেতাদের গ্রেপ্তার করে আদালতে নেওয়া হয়েছে। এটাই শুধু প্রথমবার নয় যে কোনো ধর্মীয় নেতা হিন্দু বলে তাকে গ্রেপ্তার করা হয়েছে। বাংলাদেশের একাধিক গোয়েন্দা রিপোর্টে জানিয়েছে যে প্রভু চিন্ময় কৃষ্ণ বেশ কিছু বৈঠক করেছেন যা রাষ্ট্রদ্রোহী হিসেবে চিহ্নিত হয়েছে। এবং কি তারা আরও জানান, ভারত ও আওয়ামী লীগের সাথে হাত মিলিয়েছেন, দেশকে হিন্দু নির্যাতনের নামের প্লেকার্ড সামনে রেখে একের পর এক গুঞ্জন ছড়িয়ে দেশকে অস্থিতিশীল বানানোর পরিকল্পনা এঁটেছেন তিনি ও তার দল। শুধু তাই নয়, ছাত্র জনতার আন্দোলনের আগে iskcon এর নীরবতা পালন করলেও ছয় আগস্টের পর তারা সক্রিয় হয়ে ওঠে। একের পর এক হিন্দু নির্যাতনের নানা কথা বলে সারা দেশে প্রভু চিন্ময় ও তার দল অপপ্রচার চালিয়েছেন। এরপর সিলেটের এক সমাবেশে বাংলাদেশের পতাকার উপর হিন্দুদের গেরুয়া পতাকা উড়িয়ে এক প্রকার বাংলাদেশের সার্বভৌমত্ব হরণ করেছেন। এমন সকল কাজকর্মে রাষ্ট্রদ্রোহিতার সামিল হওয়ায় নিষিদ্ধ সংগঠন iskcon এর নেতা প্রভু চিন্ময়কে গ্রেপ্তার করা হয়। এরপর আদালত প্রাঙ্গণে উগ্রবাদী হিন্দুরা আইনজীবীদের সাথে হাতাহাতিতে জড়িয়ে পড়ে। পরে এই গোলযোগ ছড়িয়ে পড়ে চারপাশের এলাকায়। আইনজীবীদের সাথে উগ্রবাদী হিন্দুদের হাতাহাতি মারামারি গুরুতর হতে থাকে। এক পর্যায়ে আইনজীবীরা ছত্রভঙ্গ হয়ে যায়। এই পর্যায়ে আইনজীবী সাইফুল মেথরপট্টিতে আটকা পড়ে। এ সুবাদে iskcon ও হিন্দুদের বেশ কিছু লোক আইনজীবী সাইফুলকে মারধর ও কুপিয়ে এক পর্যায়ে তাকে হত্যা করে। শুধু তাই নয়, সরকার পতনের পর যে মুসলমানরা হিন্দুদের মন্দির পাহারা দিয়েছে, সেই মুসলমানদের আদালত প্রাঙ্গণের মসজিদকে ভেঙেছে উগ্রবাদী হিন্দু সম্প্রদায়।
চিন্ময়কে কেন জামিন দেয় নাই তার প্রতিবাদে তারা মসজিদে হামলা করছে, মসজিদে কেন হামলা করছে সেটা যখন প্রতিবাদ করছে এই কারণে তাকে কি করছে, তারা তুলে নিয়ে গিয়ে মেরে ফেলছে।
চট্টগ্রামের
iskcon কি, কোথায় এদের উৎপত্তি, এদের লক্ষ্য কি, এগুলো জানতে হলে অবশ্যই ভিডিওতে লাইক ও কমেন্ট করুন। বাংলাদেশের সাধারণ ছাত্র জনতা ও অন্যান্য মুসলমানরা সারা দেশে iskcon ও এই হত্যাকাণ্ডে জড়িতদের বিরুদ্ধে অবস্থান ও রাজপথে অংশ নেয়। অন্যদিকে মুসলিম হত্যাকারী ইসলাম নির্মূলে ব্যস্ত থাকা দেশ ভারত তাদের প্রভুকে বাঁচাতে বিভিন্নভাবে হুমকি দিয়ে যাচ্ছে।
ভারত বিরোধী কথা বলা বন্ধ করুন আর চিকিৎসা নেওয়ার জন্য করাচি আর লাহোরে যান। এইভাবে হিন্দু সনাতনী প্রচারক প্রভুদেরকে মিথ্যা মামলায় জেলে পোরা এনাপি জানাপ বন্ধ করুন এই নিধন, এবং চিন্ময় কৃষ্ণ প্রভুকে মুক্তি না দেন, তার বিরুদ্ধে কোনো অভিযোগ নেই, অভিযোগ প্রমাণিত হয়নি।
বিজেপি নেতা হতে মিনমিন মিডিয়ার ময়ূখ রঞ্জন দাস, সাধারণ হিন্দু জনগোষ্ঠীরাও একতরফা এটাই প্রমাণ করতে ব্যস্ত যে বাংলাদেশে হিন্দুদের উচ্ছেদ করা হচ্ছে, তাদের প্রভু চিন্ময় নির্দোষ, তাকে মুক্তি দিতেই হবে। অন্যদিকে এই সহানুভূতিতে যোগ দিয়েছেন কঠোর ইসলাম বিদ্বেষী নেতা নিঝুম মজুমদার। তিনি মিডিয়ায় এমন সহানুভূতি দেখিয়েছেন যে চিন্ময় কৃষ্ণ একেবারে নির্দোষ এবং বর্তমান সরকার হিন্দু নিধনে মেতে উঠেছে।
নিঝুম মজুমদারের কাছে যাব, তিনি এই মুহূর্তে এই মুহূর্তে বাইরে থেকে রয়েছেন, বিদেশ থেকে। আমি আপনাকেও নির্বাসিত একজন রাজনীতিবিদ বা আইন
আমার তো মনে হচ্ছে যে এমন একটা অবস্থা তারা শুরু করেছে, এমন নিধন তারা শুরু করেছে, দশ পার্সেন্টও বোধহয় আর নেই। এবং বাংলাদেশে মানে যে কোনো ব্যাপারেই এই মৌলবাদীরা সবার আগে টার্গেট যাদেরকে করে সেটা হচ্ছে বাংলাদেশের হিন্দু,
না, নিঝুম বাবু, নিঝুম মজুম, মানে এই হারে হিন্দু পপুলেশন কমছে।
এই হারে। এবং বাংলাদেশে মনে করা হয় যে হিন্দুরা হচ্ছে একটা পাঞ্চিং ব্যাগ, আপনার একটু রাগ উঠলো একটা ঘুষি দিয়ে গেলেন, আপনার একটু মন খারাপ হলো আপনি একটা কাঁধে চাপড় দিয়ে দিলেন।
সাধারণ জনগণ ও শিক্ষার্থী হত্যা জড়িত ফেসিবাদী দল তারা এখন মিথ্যা সহানুভূতি দেখিয়ে ভারতের দ্বারে সহানুভূতি ও সহায়তার ভিক্ষা যাচ্ছে। দেশের আইন ব্যবস্থায় ভরসা রাখুন হিন্দু ভাই ও বোনেরা, চিন্ময় কৃষ্ণ রাষ্ট্রদ্রোহী প্রমাণ হলে অবশ্যই সে সাজা পাওয়ার যোগ্য। ভিডিওটি ভালো লাগলে লাইক ও অন্যদের জানাতে শেয়ার করুন, আর এমন সকল ভিডিও দেখতে ও আপডেট পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।